রাত পোহালেই পঞ্চম দফায় নির্বাচন আরামবাগ লোকসভায়, আর সেই নির্বাচনকে সামনে রেখে মুখ্যমন্ত্রীর ছবি নিয়ে মন্দিরে হাজির পৌরসভার ভাইস চেয়ারম্যান। রবিবার সন্ধ্যায় আরামবাগের পুরাতন বাজারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি নিয়ে পুজো দেন আরামবাগ পৌরসভার ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি। তার সাথে ছিলেন একাধিক কর্মী সমর্থকেরা।
মুখ্যমন্ত্রীর ছবি নিয়ে মন্দিরে পুজো দিলেন, কি বলবেন, কেন?
দেখুন, আগামীকাল আমাদের পশ্চিমবঙ্গের যে লোকসভা নির্বাচনের আমাদের আরামবাগে কালকে আমাদের এখানেতে 20 তারিখে 20 মে দিন, কালকে ভোটের দিন। তো আমরা বলেইছিলাম আমরা লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে দিদির যে মানে মনোহরণকারী যেটা একদম প্রকল্প, যেটা বাংলার মা বোনেদের প্রচুর সুবিধা এনে দিয়েছে। তো আমরা লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে প্রত্যেকের বাড়ি বাড়ি গেছিলাম, 1 টাকা করে আমরা সেই লক্ষ্মীর ভাণ্ডারেতে নিয়েছিলাম এবং আজকে সেই লক্ষ্মীর ভাণ্ডার ভেঙেই আমরা দিদির নামে এবং গোটা পশ্চিমবঙ্গবাসীর নামে পুজো দিয়েছি এবং আরামবাগেরও সকল আরামবাগবাসীর নামে, যে কালকে ভোটটা যেন আমরা যেমন দুর্গাপূজা হয়, যেমন সব কিছু হয়, সেই উৎসবের মেজাজে যেন সবাই পুজো দিতে পারে, কোনো রকম প্রতিহিংসা কোনো রকম কিচ্ছু যেন না হয়। মায়ের কাছে আজকে সেটাই প্রার্থনা করলাম যে সবাই যেন খুব খুশি মনে আনন্দ মনে তার ভোটাধিকার প্রয়োগ করতে পারে।
আরামবাগ লোকসভার প্রার্থী মিতালি বাগের নামেও কি পুজো দেওয়া হয়েছে?
দেখুন, আমরা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস যেটা পশ্চিমবঙ্গের নামে দিয়েছি পুজো, দিদির নামে দেয়া মানেই দিদির 42টা প্রার্থীর নামেই পুজো দেওয়া।
আপনার নাম?
আমার নাম মমতা মুখার্জি, আমি এই ওয়ার্ডের কাউন্সিলর তথা আরামবাগ।
আজকে কোথায় পুজো দিলেন?
আমি আজকে বাজারের এই যে মা রক্ষাকালী মায়ের বাজারেতে পুজো দিয়েছি।
News Aaj Bangla, Arambagh.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।